আবারও ধর্না ধূপগুড়িতে। তবে এবার বিয়ের দাবি কিংবা প্রেমের দাবি নিয়ে নয়, এবার স্বামীকে নিজের সংসারে ফিরে পাওয়ার দাবিতে ধর্নায় বসেছেন এক স্ত্রী। গত 3 বছর আগে ভালোবেসে পালিয়ে গিয়ে বিয়ে করে ধূপগুড়ি নিবাসী পূজা ও অরূপ। এদিন সকাল নাগাদ ধূপগুড়ি ব্লকের শালবাড়ি স্কুল সংলগ্ন মামা শ্বশুরের বাড়ির সামনে স্বামীকে পুনরায় সংসারে ফিরে পাওয়ার দাবিতে ধর্নায় বসে ধূপগুড়ি ঝুমুর সংলগ্ন এলাকার পূজা চাঁদ। এদিন ধর্নায় বসার পর ওই গৃহবধূ অভিযোগ করে বলেন, ভালোবেসে পালিয়ে গিয়ে শিলিগুড়িতে বেশ কিছুদিন থাকার পর ধূপগুড়িতে ফিরে এসে শুরু হয় তাদের সংসার জীবন। বেশ কিছুদিন ভালোবেসে ভালোই চলছিল সংসার, কিন্তু সেই সুখ আর বেশি দিন টিকল না। কিছুদিন পর আচমকা ভাড়া বাড়ি থেকে বেরিয়ে সোজা মামার বাড়িতে চলে যায় তার স্বামী। একাধিক চেষ্টায় বিফল হলে এই বিষয়ে থানার দ্বারস্থ হয় ওই ধর্নায় বসা গৃহবধূ। পরে অবশ্য চাপে পড়ে থানা থেকে লিখিত করে স্ত্রীকে নিয়ে ফের সংসার করতে থাকে স্বামী। অভিযোগ উঠেছিল স্ত্রী নাকি স্বামীকে অত্যাচার করত, মারধর করত, এমনকি মামার বাড়ির চাপেই এমন কথা বলতে বাধ্য হয়েছে সেই যুবক, এমনটাই অভিযোগ ধর্নায় বসা গৃহবধূর। এরপর আরও দিব্যি কয়েকটা বছর চলে যায়, এরপরই নতুন করে শুরু হয় ঝামেলা। বেশ কিছুদিন আগে ফের একবার ঘর ছাড়ে স্বামী, আবারও এসে পৌঁছায় মামার বাড়িতে। এদিকে মামা শ্বশুরের বাড়িতে এসে স্বামীকে বুঝিয়ে সংসার করার চেষ্টাও করে স্ত্রী, কিন্তু সেই চেষ্টা বিফল হলে এদিন স্বামীর মামা অর্থাৎ তার মামা শ্বশুরের বাড়ির সামনে স্বামীর সাথে পুনরায় সংসার করার তাগিদে ধর্নায় বসে সেই গৃহবধূ। এই বিষয়ে স্বামীর অভিযোগ, মানসিক ভারসাম্যহীন তার স্ত্রী, মানসিক ও শারীরিকভাবে অত্যাচার করত তাকে। এদিকে স্ত্রীর সাথে আর কোনোভাবেই যোগাযোগ রাখতে চায় না, অর্থাৎ ডিভোর্স চায় সেই যুবক। অন্যদিকে স্বামীকে ফিরিয়ে না পেলে ধর্না থেকে উঠবে না, এমনটাই দাবি সেই গৃহবধূর। তবে শেষমেশ স্বামীকে কি ফিরে পাবে সেই স্ত্রী? পুরনো সেই সাজানো সংসার কি ফিরে পাবে? ভালোবাসা কি আজীবন টিকে থাকবে? এই সমস্ত প্রশ্নের উত্তর এখন শুধুই অপেক্ষা মাত্র।
কিসের দাবিতে ধর্নায় বসছো?
বিয়ে করে 2 বছর সংসার করার পর এখানে মামা বাড়িতে এসে আছে। আমি আমার বরকে চাই।
কতদিন ধরে বিচ্ছেদ?
আগেও একবার এরকম চলে আসছিল, 4 মাস এসে এখানে ছিল, এই যে আবার এপ্রিলের 5 তারিখে চলে আসছে এখানে।
কেন বিচ্ছেদ হতে হলো?
ও এখানে এসে বলে, আগের বারও বলছিল যে আমি নাকি অত্যাচার করি, তারপরে পুলিশ স্টেশনে গিয়ে বলছে এগুলা সব মিথ্যা, আমার মামারা শিখাই দিছে, আমি স্বইচ্ছায় আমার বউয়ের সাথে থাকতে চাই, আমার মামারা আমাকে জোরজবস্তি নিয়ে গেছিল। তো এগুলা থানায় বলছিল, নিজেও লিখে জমা দিছিল। তো এখন আবার এগুলাই বলে আমি নাকি অত্যাচার করি।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে আমাদের আগস্টের 9 তারিখ 2022।
কি দুই পরিবারের পক্ষ থেকে কি বিয়ে দেওয়া হয়েছিল?
না, আমাদের love marriage.
Love marriage. তারপর কি হলো?
তারপরে আমরা শিলিগুড়িতে 9 মাস ভাড়া ছিলাম।
হুম।
ওখানে যাবতীয় আমার সব বাবাই দেখছিল, সংসার খরচা যাবতীয় যা লাগে।
হুম। হুম।
তারপরে হচ্ছে আমরা ওখান থেকে ধূপগুড়িতে আসলাম। ধূপগুড়িতে আসার পর কয়েকদিন থাকার পর বাবা ঘর ভাড়া ঠিক করে দেওয়া হলো।
হুম।
থাকার পর ও চলে আসছিল এখানে, এসে 4 মাস ছিল। 4 মাস থাকার পর আমাদের বাড়ি গেছিল, বাড়ি গিয়ে বলে আমার মামারা আমাকে জোরজবস্তি উঠায় নিয়ে গেছে, আমি তোমার সাথে থাকতে চাই। ঠিক আছে, তারপরে নিজে লিখলো, খাতায় লিখলো যে আমি আমার বউয়ের সাথে স্বেচ্ছায় সংসার করতে চাই, আমার মামারা আমাকে সব শিখায় শিখায় বলছে, ওগুলো আমি বলছি। তারপরে থানায় গিয়ে এগুলো বললো যে আমি আমার স্ত্রীর সঙ্গে স্বেচ্ছায় সংসার করতে চাই।
তো এই যে আবার এখন চলে আসছে।
কি নাম?
কার?
স্বামীর নাম কি?
অরূপ তালুকদার।
তোমার নাম?
পূজা চন্দ্র।
এখন কোথায় ধর্নায় বসছো?
ওর মামা বাড়িতে, এখানেই ও আছে।
ছেলের।